আমার যা কিছু আলো এবং অন্ধকার, আমার যা কিছু ভালো মন্দ প্রশংসার, আমার জড়তা আর সমস্ত অনুভব, আমার স্বপ্ন ভাষা যুক্তিতর্ক সব, আমার মনের ঢেউ কল্পনা খড়কুটো, আমার নতুন লেখা উচ্ছ্বাস এক মুঠো, আমার বুকের ঝড় ঘূর্ণি ও কলরব, আমার মামাটি দেশ জাগরণ উৎসব, আমার অদেখা দিন অচেনা গানের সুর, আমার চলার পথে জ্যোৎস্না ও রোদ্দুর, আমার খুশির যত গর্ব অহংকার সবই তোমার থেকে নিয়েছি বারংবার। আমার বাউল প্রাণ দিগন্ত ছুঁতে চায় যখন তোমার আলো আমার হৃদয় পায়। তোমার দুয়ারে এসে আমি রোজ পাতি হাত, আমার আকাশ ভরা তুমি রবীন্দ্রনাথ।